New Kenda খনি লাগোয়া গাছ থেকে সোমবার উদ্ধার হলো এক খনিকর্মীর ঝুলন্ত দেহ। মৃত ওই ইসিএল কর্মীর নাম বাবলু লো, 48 বছর বয়স। তিনি কৃষ্ণনগর খনিকর্মী আবাসনের বাসিন্দা ছিলেন। পরিবারের অভিযোগ, তাকে হত্যা করা হয়েছে, নচেত তাকে আত্মহত্যার জন্য বাধ্য করেছেন ইসিএল কর্তৃপক্ষ। উপযুক্ত বিচার এবং ক্ষতিপূরণের দাবিতে নিউ কেন্দা কলিয়ারির এজেন্ট অফিসে দেহ রেখে বিক্ষোভ স্থানীয় ও পরিবারের সদস্যদের। তিনি কেন্দা কলিয়ারি ইলেকট্রিক ডিপার্টমেন্টে কর্মরত অবস্থায় ছিলেন। কেন্দা এরিয়া নিউ কেন্দা এজেন্ট অফিসে মৃত বাবলু লোয়ের মৃতদেহ রেখে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। মৃত ইসিএল কর্মীর স্ত্রী সুভদ্রা লোয়ের অভিযোগ যে ইসিএল কর্তৃপক্ষের মানসিক চাপের কারণে এই ধরনের ঘটনা ঘটে। বাড়িতে কোনো রকমভাবেই সময় দিতেন না। 8 ঘন্টার বদলে 10 থেকে 12 ঘন্টা কাজ করানো হতো। তিনি এই আত্মহত্যার পিছনে ইসিএল কর্তৃপক্ষকেই দায়ী করেছেন।
ECL-এর চাপে পড়ে একটু করেছে। ECL-এর চাপে।
কি কারণের জন্য সুসাইড করেছে?
ও ECL-এর চাপে করেছে, ঘরে কিছু নাই, ঘরে কিছু নাই। আমার স্বামী।
মৃত ইসিএল কর্মী চারটি রোলে কাজ করত। শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ইসিএল কর্তৃপক্ষের কাছে উপযুক্ত ক্ষতিপূরণ এবং পোষ্যের চাকরির দাবি জানানো হয়। পরে ইসিএল কর্তৃপক্ষের আশ্বাসের ফলে মৃতদেহ নিয়ে যায়। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। জামুড়িয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয়, A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।